আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ সকালে ডিউটিতে আসলাম। তো আমি যে এরিয়াতে কাজ করি বর্তমানে এখন পেন্টিংয়ের কাজ, এটা হচ্ছে আপনার রিয়াদ কলেজের মধ্যে। কলেজের একটা কলেজ হইতেছে নতুন, মানে অন্যগুলো এগুলো হয়ে গেছে, এটাও নতুন হইতেছে। তো বিশাল বড়, অনেক সুন্দর ডিজাইন। তো এখানে আমি কাজ করি আপনার পেন্টিংয়ের স্প্রে মারি আমি বর্তমানে। তো আপনাদেরকে দেখাইব যে আমি পেন্টিং মারছি আর এরিয়াগুলা। তো ওদিকে নেট নাই, তাই লাইভ করতে পারতেছি না, তো ডাইরেক্ট ভিডিও করে পোস্ট করতে হইতেছে। তো এই যে এরিয়া, অসাধারণ দৃশ্য, না ডিজাইনটি অস্থির। এত টাকা খরচ করে কলেজ বানাইতেছে, দেখছেন ওয়ার্কাররা কাজ করতেছে। এদিকে অপরূপ দৃশ্য। এই যে আমি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, তাই মুখ ধরে রাখছি। এই যে এখানে কাজ করতেছে লোকেরা। এখানে সব কাঁচরা কুচরা ফেলাই, দাম এত কাজ করার পরে খারাপ জিনিসগুলো থাকে সব এগুলো ফেলাই এখানে। এই যে আমাদের বাকেট পেন্টিংয়ের, এখানে বাংলা জিনিস, এখানে লোকেরা কাজ করতেছে। ট্রাক এখানে সামান আসছে, এখানে সব আপনার কাঁচরা ফেলায়। আর এখানে সিকিউরিটি আছে, চেক করে যে কে কি নিয়ে আসলো গেল, এগুলো চেক করে। আর এখানে মানুষগুলা, এই যে ঢুকলাম, ভিতরে ঢুকতেছি, প্রচন্ড মানুষ, প্রচন্ড মানুষ, চারিদিকে মানুষ কাজ করে। কত সুন্দর এরিয়া, এরিয়াগুলো মানে এখানে তো 12 ঘন্টা থেকে মানে 12-24 ঘন্টা আপনার কাজ চালু থাকে। আর শব্দ হয়, প্রচন্ড শব্দ হয়, মানে এক সেকেন্ডের লেগে আওয়াজ কমে না। যে খানার সময়, লাঞ্চের সময় আপনার একটু যে নীরব থাকবে জায়গাটা, তা নয়, সবসময় আওয়াজ থাকবে। এই যে দেখেন একটা হোল্ডিং এরিয়া, এখানে কাজ করতেছে মানুষরা, রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। আমি আমার এরিয়া যাইতেছি, যেখানে আমি কাজ করি সেখানে যাইতেছি। এই যে স্কাফোল্ডিং, স্কাফোল্ডিং উপরে যায় কাজ করার লাগে। তো বুঝতে পারতেছেন সেফটি এখানে কাজ করে।
যে মানুষগুলো কাজ করতেছে, মানে বিল্ডিং ঢুকলে পাওয়া যায় না রাস্তা কোনটা, বাইরে ফোনে রাস্তা বোঝা যায় না। এসি ডেকের কাজ করতেছে, এয়ার কন্ডিশনার। আর এখানে ওয়েল্ডিং করে মানুষরা। আর আমরা যারা কাজ করি, এই যে আমাদের কোম্পানির লোক, সকালে আসলাম, এই যে আমাদের দেশি লোক, হালগো মিক্সার, এই যে আমরা এখানে নিয়ে কাজ করি, এইগুলা কাজ করি আমরা, দেখছেন এগুলো মারতেছি আমি।
वो बड़ा बंदा है ना, मैं तो कुछ
আর আমি ওই এখানেও আছে, দেখতে পেতেছেন, ওইদিকে আমি করছি, এদিকে একটা অন্য মানুষ করছিল প্রথম, আবার এগুলো আমি মারছি এখানে, আপনার এগুলো মারছি, ওগুলো মারছি, কলমগুলো এগুলো আমি মারছি। তো আশা করি বুঝতে পারছেন। আর আমরা কাজ করার পরে থিকনেস চেক করি, যেগুলো থিকনেস আমরা চেক করি, দেখেন এরকম মিটার দিয়েছি না যে কত পয়েন্ট উঠছে, এগুলো চেক করি, এগুলো পেন্টিংয়ের থিকনেস চেক, বুঝছেন?
सीधा सीधा लगा, सीधा सीधा नहीं कर।
তো এখন চেক করে সকালবেলা।
हाँ ओ
হ্যাঁ, thickness check.
O ओ ग्रेसिंग, ओ ओ ग्रेसिंग, ओ ग्रेसिंग।
We no finishing, maybe more spray here. 2000. Thickness হয়েছে না, আবার মারতে হইব, আরো 3-4 বার মারতে হইব স্প্রে, তারপরে আবার থিকনেস আসবে এগুলো। তো এতটুকু ভিডিও। ওকে, আল্লাহ হাফেজ।